হিজবুত তাহরীর ইতিহাস ও কার্যক্রম। হিজবুত তাহরীর একটি আন্তর্জাতিক ইসলামিক রাজনৈতিক সংগঠন, যা উনিশশো তিপ্পান্ন সালে ফিলিস্তিনি আল কুদস জেরুজালেম শহরে প্রতিষ্ঠিত হয়। সংগঠনটি মুসলিম বিশ্বে খিলাফত প্রতিষ্ঠার লক্ষ্যে কাজ করে এবং তারা গণতন্ত্র ও জাতীয়তাবাদকে ইসলাম বিরোধী হিসেবে প্রত্যাখ্যান করে। সংগঠনের প্রতিষ্ঠা ও প্রাথমিক কার্যক্রম। প্রতিষ্ঠাতা হিজবুত তাহরীর তাকিউদ্দিন আন নবানী। তিনি ছিলেন একজন ফিলিস্তিনি ইসলামী চিন্তাবিদ ও বিচারক। তিনি মুসলিম উম্মাহকে একত্রিত করে পুনরায় খিলাফত প্রতিষ্ঠার জন্য একটি রাজনৈতিক কাঠামো তৈরি পরিকল্পনা করেন। প্রাথমিক লক্ষ্য ও আদর্শ: মুসলিম বিশ্বকে পাশ্চাত্য সাংস্কৃতিক প্রভাব থেকে মুক্ত করা, ইসলামী শরিয়া ভিত্তিক খিলাফত প্রতিষ্ঠা করা, মুসলিম দেশগুলোর মধ্যে একক নেতৃত্ব প্রতিষ্ঠা করে রাজনৈতিক ও সামরিক ঐক্য গঠন করা। বিস্তৃতি ও কার্যক্রম। হিজবুত তাহরীর বর্তমানে মধ্যপ্রাচ্য, এশিয়া, ইউরোপ এবং আফ্রিকার বিভিন্ন দেশে দেশে সক্রিয়। মধ্যপ্রাচ্যে ফিলিস্তিন, জর্ডান, লেবানন, সিরিয়া এবং তুরস্ক। দক্ষিণ এশিয়া বাংলাদেশ, পাকিস্তান, ভারত। মধ্য এশিয়া উজবেকিস্তান, কিরগিজস্তান, কাজাখস্তান। ইউরোপে যুক্তরাজ্য, জার্মানি, ডেনমার্ক। আফ্রিকায় তিউনিসিয়া, মিশর, সুদান। হিজবুত তাহরীরের মতাদর্শ। সংগঠনটি সরাসরি সহিংস জিহাদের পক্ষে না হলেও তারা পশ্চিমা গণতান্ত্রিক ব্যবস্থাকে ইসলাম বিরোধী বলে মনে করেন এবং মুসলিম দেশগুলোর সরকারকে অগণতান্ত্রিক ও ইসলাম বিরোধী বলে আখ্যা দেন। তারা বিশ্বাস করেন, গণতন্ত্রের মাধ্যমে ইসলাম প্রতিষ্ঠা হবে না, ইসলামী রাষ্ট্র কেবলমাত্র খিলাফতের মাধ্যমে প্রতিষ্ঠা সম্ভব। বাংলাদেশে হিজবুত তাহরীর। বাংলাদেশে হিজবুত তাহরীর দুই হাজার এক সালে আত্মপ্রকাশ করে। তারা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের মধ্যে বিশেষভাবে সক্রিয় ছিল। দুই হাজার নয় সালে বাংলাদেশ সরকার সংগঠনকে নিষিদ্ধ ঘোষণা করে। বাংলাদেশে নিষিদ্ধ হওয়ার কারণ: সরকার বিরোধী প্রচারণা, উগ্রপন্থী মতাদর্শ প্রচার, সামরিক বাহিনীর সদস্যদের মধ্যে প্রচার চালানোর চেষ্টা। বিশ্বব্যাপী প্রতিক্রিয়া ও নিষেধাজ্ঞা। অনেক দেশ হিজবুত তাহরীরকে উগ্রপন্থী সংগঠন হিসেবে বিবেচনা করে এবং নিষিদ্ধ করেছে, যেমন বাংলাদেশ দুই হাজার নয় সালে নিষিদ্ধ করে এবং পাকিস্তান, উজবেকিস্তান, তাজিকিস্তান, কিরগিজস্তান কঠোরভাবে দমন করে। রাশিয়া সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা দেওয়া হয়েছে। যুক্তরাজ্য ও যুক্তরাষ্ট্র কার্যক্রম সীমিত রাখা হয়েছে, তবে পুরোপুরি নিষিদ্ধ করা হয়নি। সমালোচনা ও বিতর্ক। অনেকে মনে করেন, হিজবুত তাহরীর প্রকাশ্যে সহিংসতার আহ্বান না দিলেও তাদের মতাদর্শ উগ্রপন্থী গোষ্ঠীগুলোর গোষ্ঠীগুলোর জন্য বিভেদ তৈরি করে। তারা মুসলিম দেশগুলোর বর্তমানে শাসন ব্যবস্থাকে অস্বীকার করায় জাতীয় নিরাপত্তার জন্য হুমকি হিসেবে বিবেচিত হয়। পশ্চিমা বিশ্ব এবং অনেক মুসলিম দেশ তাদের কার্যক্রমকে সন্দেহ চোখে দেখে। হিজবুত তাহরীর একটি বিতর্কিত ইসলামিক রাজনৈতিক সংগঠন, যার মূল লক্ষ্য বিশ্বব্যাপী খিলাফত প্রতিষ্ঠা করা। যদিও তারা সরাসরি সহিংসতায় জড়িত নয়, তাদের মতাদর্শ অনেক দেশে উগ্রপন্থী উৎস হয়। বাংলাদেশ সহ অনেক দেশে তাদের কার্যক্রম নিষিদ্ধ করা হয়েছে, তবে তারা এখনও অনলাইনে ও গোপনে তাদের প্রচার চালিয়ে যাচ্ছে।